না, বোঝার চেষ্টাও করবে না। এই জন্যে আল্লাহ রসুল বলেছে, আলা, সাবধান, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লাহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লাহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল বলেছেন, কোন বান্দার বাম স্তনের 2 আঙ্গুল নিচে এক টুকরো গোস্ত উল্টা দিকে ঝুলানো আছে, এইটা যদি পবিত্র হয় তাহলে তার সারা শরীর পবিত্র হবে। এইটা যদি দুরস্ত হয়ে যায় তাহলে সারা শরীর দুরস্ত হয়ে যাবে। এইটা যদি পবিত্র হয় তাহলে সারা শরীর পবিত্র হবে। আর এইটা যদি অপবিত্র হয়ে যায় তাহলে তোমার সারা শরীর অপবিত্র হয়ে যাবে। আর এটাকে পবিত্র করার চিন্তা ভাবনা থেকে এটা আমাদের ব্যর্থ হয়ে যাবে। তাহলে আমরা গোটাল দেহ নষ্ট হয়ে যাবে। জেনে রাখো, আলা, এই জন্য আলা শব্দ সাবধান করে দিয়েছেন, জেনে রাখো, সেটা হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড অবস্থিত মন গোটা চিন্তা চেতনা মন মানসিকতা পরিচালক। এই মন মানুষের গোটা এই দেহকে পরিচালক। যেমন একটা দেশের রাজা একটা দেশ পরিচালনা করে, ঠিক তদ্রূপকে আমার মনকে পরিচালনা করে গোটাল আমার এই দেহটাকে। মনের চিন্তা ভাবনা ফিকিরির মধ্যে। এই জন্যে একটা কথা আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। আমরা আবারও পরবর্তীতে ভিডিওতে আমরা আবারও বিস্তারিতভাবে তাহকিক তারকিব করে আমরা গভীরভাবে এটা আলোচনা করার চিন্তা ভাবনা করব। এটা শোনার জন্য, বোঝার জন্য এবং মানার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।